ডিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসে কোন জেলাগুলিতে আগে টাকা দিতে চলেছে ও কত তারিখে আগে বার্ধক্য ভাতা প্রকল্পে টাকা দিতে চলেছে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পে সকল বয়স্ক ব্যক্তিদের জন্য খুশির খবর। এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কোন জেলায় আগে দেওয়া হবে আজকে কিন্তু ঘোষণা করা হলো নবান্ন তরফ থেকে। বলা হয়েছে এই বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কোন জেলাগুলিতে আগে দেওয়া হবে ও কত তারিখে ডিসেম্বর মাসের টাকা দেওয়া হবে আজ কিন্তু ঘোষণা করলো নবান্নে নারী ও শিশু কল্যাণ তরফ থেকে। রাজ্যে যে সকল বয়স্ক ব্যক্তিরা এই নভেম্বর মাসের টাকা পেয়ে গেছেন তারা এবার অপেক্ষা করছে এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে পাবে। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে সকল বয়স্কদের জন্য খুশির খবর। এই বার্ধক্য ভাতা প্রকল্পে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদেরকে মাসে মাসে হাজার টাকা করে দেওয়া হচ্ছে। মাসে মাসে হাজার টাকা করে দেওয়া হচ্ছে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদেরকে। যারা বার্ধক্য ভাতা প্রকল্পের ফর্ম আবেদন করেছিলেন, যারা বার্ধক্য ভাতা প্রকল্পে আওতায় রয়েছেন, সেই সকল বয়স্ক ব্যক্তিদেরকে প্রত্যেক মাসে মাসে হাজার টাকা করে দেওয়া হচ্ছে। রাজ্যের যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্প। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিরা মাসের পর মাস হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। তারা এই টাকা পেয়ে খুবই আনন্দিত রয়েছে। বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা প্রতি মাসে দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কিংবা দু তারিখ থেকে দশ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়। কিন্তু এবার বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসে টাকা পেতে একটু দেরি হতে পারে, কেননা এবার নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাস থেকে নতুন যারা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন সেই সকল বয়স্ক ব্যক্তিদেরকেও টাকা কিন্তু এবার দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। তাই একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। নতুন ও পুরাতন উভয় মিলে অনেক সংখ্যক এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দিতে হচ্ছে, কিন্তু একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। সার্ভারে প্রবলেম ও গন্ডগোলের কারণে এবার ধাপে ধাপে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে।
কোন জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আগে দেওয়া হবে ও কত তারিখে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে, চলুন জানা যাক। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে এই ডিসেম্বর মাসের টাকা যে সমস্ত জেলাগুলিতে আগে দেওয়া হবে সেই সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করছি। প্রথম যে জেলাগুলিতে বার্ধক্য ভাতা প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে সেই জেলাগুলি হচ্ছে আমাদের রাজ্য নদিয়া, তারপরে বলা হয়েছে মুর্শিদাবাদ, বর্ধমান, দার্জিলিং, হুগলি, বাঁকুড়া, মালদা, এই সমস্ত জেলাগুলিতে আগে বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া হবে। আর যে সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করলাম না সেই সমস্ত জেলাগুলিতে দ্বিতীয় ধাপে অর্থাৎ দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যে সমস্ত জেলাগুলিতে আগে দেওয়া হচ্ছে সেই সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করলাম। এছাড়াও বলা হয়েছে এই নভেম্বর মাসে দু তারিখ থেকে টাকা ছাড়া হয়েছিল, অনেকে কিন্তু দু তারিখ থেকে টাকা পেয়ে গেছেন, কিন্তু এবার বলা হয়েছে যে এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দু তারিখ থেকে ছাড়া না হতেও পারে। বিশেষ কিছু কারণবশত এই বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দু তারিখ থেকে আপনারা না পেতেও পারেন। যারা দু তারিখ থেকে টাকা পেয়ে আসছিলেন, প্রতি মাসে মাসে দু তারিখ থেকে টাকা পেয়ে আসছিলেন, তারা এবার ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দু তারিখে না পেতেও পারেন। আপনারা পাঁচ তারিখ থেকে দশ তারিখ অবধি অপেক্ষা করবেন, তাহলে কিন্তু টাকা পেয়ে যাবেন। বলা হয়েছে নবান্ন সূত্রে এবার টাকা দিতে একটু দেরি হবে, পাঁচ তারিখ থেকে দশ তারিখ সময় নিচ্ছে। বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। আর বলা হয়েছে যে সকল বয়স্ক ব্যক্তিরা এখনো পর্যন্ত এই নভেম্বর মাসে টাকা পায়নি, তারা আগামী ডিসেম্বর মাসে পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে একসাথে টাকা পেয়ে যাবেন। নভেম্বর মাসের টাকা ও ডিসেম্বর মাসের টাকা দুটি কিস্তির টাকা একসাথে পেয়ে যাবেন। আপনারা কিন্তু ডিসেম্বর মাসে ডবল টাকা পেতে চলেছেন। তাহলে বুঝতে পেরেছেন বার্ধক্য ভাতা প্রকল্পের এই ডিসেম্বর মাসের টাকা কত তারিখে ও কোন জেলায় আগে দিতে চলেছে, সবটাই আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে বন্ধুর কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।